আমি আজকে আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো রান্নাটা কি চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটিভাবে। তাই চলে আসলাম আপনাদের সাথে একটা রান্নার রেসিপি নিয়ে। তো রান্নাটা কি, তো এখন এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে যখন কয়েকটা তেজপাতা দিলাম, সাথে কিছু গোটা গরম মশলা, রং, এলাচ, দারচিনি এগুলোও দিলাম এবং এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মতো। তো এগুলো ভালো করে বাদামি রং হয়ে আসলে আমি এখানে রসুন বাটা, আদা বাটা দিব। তো এগুলো দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়ে একটু পানি দিব নিচে লেগে না যাওয়ার জন্য। তারপর আমি এখানে শুকনা মশলাগুলো অ্যাড করব। তো এখানে শুকনা মশলা কী কী অ্যাড করি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি জিরার গুঁড়া দিব এক চা চামচ, ছোটো চামচের এক চা চামচ জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া, সাথে ঝাল যে যতটুকু পছন্দ করে তার পরিমাণ মতো মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। কষানো হলে উপরে তেল ভেসে আসলে তো আজকে কি রান্না করতেছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে এই রান্নাটা ভিডিওর সামনে কখনো করা হয়নি, তো তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। রান্না করতে আসছি যখন হঠাৎ করে মনে পড়ছে, কিন্তু এই তো ফাইনালি আমি আজকে গরুর মগজ রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার নাই কিন্তু ভিডিও দেখেন, আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক, কমেন্ট, শেয়ার করেন না, আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজে দেখতে পারবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনও ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো আমি এখানে মগজগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর একটা জিনিস আপনারা তো বলতে পারবেন এখানে আমি গরম মশলা দিচ্ছি না কেন, অবশ্যই দেব, একটু পরে অ্যাড করব গরম মশলাটা, লাস্টের দিকে অ্যাড করব আমি গরম মশলা। তো এখানে আমি গরম মশলা দিয়ে একটু ঝুলের পানি দেব। এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি এখানে একটু ঝুল দেব, পানি, ঝুলের পানি। এই পানিগুলো সব শুকিয়ে মানে শুকিয়ে আসলে তারপর নামিয়ে ফেলবো। মানে আমি ঝুল রাখবো না মগজের মধ্যে, শুকনা শুকনা করে রান্না করব মগজটা। কে কীরকম করে রান্না করে জানি না, কিন্তু আমি আমার মতো করে রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কীরকম করে রান্না করেন, তাহলে অবশ্যই ভালো লাগবে আমার। ভুল হলে অবশ্যই ভুল ভুলটা আপনারা বলবেন আমি কিভাবে রান্না করব, কারণ আমি যেভাবে জানি সেভাবে রান্না করছি, ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন ভালো করে আমি হয়ে আসলে ঝোলগুলো শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব। এই তো ফাইনালি ঝোলগুলো সব চলে গেছে। আর এখানে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে, সাথে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রেখে নামিয়ে নেব মগজগুলা। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আলু ভর্তা করব এখন, আলু সিদ্ধ করতে দিছি, সাথে টমেটোর টক করছি আর গরুর মগজ। আজকে দুপুরে রান্না বান্না এতটুকুই আয়োজন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ফাইনালি রান্না বান্না শেষ, এখন নামিয়ে নিলাম। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।